আসসালামু আলাইকুম। ছেলেকে আমি আল্লাহর জিম্মায় দিয়ে দিয়েছি। একজন বাবা যখন এই লাইনটি বলেন, তার মানে তিনি আর কোনো পথ দেখেন না, আর কোনো আশা খুঁজে পান না। এই একটুকু বাক্যের ভেতরে থাকে অশ্রু, অসহায়ত্ব আর ভেঙে পড়া পৃথিবীর পুরো গল্প। রাজশাহীর তানোরে 40 ফুট গভীর নলকূপের গর্তে পড়ে গেছে 2 বছরের সাজিদ। 18 ঘন্টা পেরিয়ে গেছে, তবুও শিশুটিকে উদ্ধার করা যায়নি। ঢাকায় চাকরি করা বাবা রাকিব দুপুরে খবর পেয়ে ছুটে এসেছেন। রাতে গ্রামে পৌঁছে দেখলেন ফায়ার সার্ভিসের চেষ্টা চলছে। চারদিকে মানুষের ভিড়, কান্না, উদ্বেগ। তার মাঝখানে অন্ধকারের মধ্যে কোথাও পড়ে আছে তার ছোট্ট ছেলেটি। রাকিব খড়ের গাদায় নিস্তব্ধ হয়ে বসে আছেন, শীতে কাঁপছেন, কিন্তু তার থেকেও বেশি কাঁপছে তার ভেতরটা। প্রতিটি মিনিট যেন ছুরির মতো হৃদয়ে বিঁধে যাচ্ছে। মানুষ এসে সান্ত্বনা দিতে চাইছে, কিন্তু একজন বাবা সান্ত্বনা কিভাবে নেবেন, যখন জানেন তার সন্তানের জীবনের প্রতিটি সেকেন্ড মূল্যবান। 20 ঘন্টাও কেটে গেছে, তবুও নিচে থাকা শিশুটির কোনো হদিস নেই। তখনই রাকিব ভাঙা গলায় বললেন, এখন আর আমার কিচ্ছু বলার নাই, ছেলেকে আল্লাহর জিম্মায় ছেড়ে দিয়েছি। এই লাইনগুলো শুনে আশেপাশের মানুষের বুক ধড়ফড় করে উঠল। কারণ একজন বাবা যখন সন্তানকে আল্লাহর জিম্মায় দেয়, সেটা আশা নয়, সেটা হলো শেষ পর্যায়ের কান্না। এই ঘটনার সাথে দেশের মানুষ মনে করছে পুরনো আরেক দৃশ্য, 2014 সালে জিহাদের উদ্ধার অভিযান। সে পড়ে গিয়েছিল 250 ফুট গভীর ড্রেনে। যদিও ফায়ার সার্ভিস সেটাকে সর্বোচ্চ 600 ফুট বলে উল্লেখ করেছিল। তখন সরকারি প্রতিষ্ঠান উদ্ধার করতে ব্যর্থ হয়েছিল ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও। কিন্তু বিস্ময়করভাবে এই দেশেই ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের কিছু সাধারণ প্রকৌশলী মাটির 250 ফুট নিচে দাঁড়িয়ে থাকা শিশু জিহাদকে উদ্ধার করে ইতিহাস সৃষ্টি করেছিলেন। নিজেদের তৈরি উদ্ধার যন্ত্র দিয়ে তারা যা সম্ভব নয় তা সম্ভব করে দেখিয়েছিলেন। তারা জিহাদকে উদ্ধার করতে পেরেছিলেন, যদিও পরে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এই স্মৃতি আজ আবার মানুষের বুক ফাটিয়ে দিচ্ছে। কারণ প্রশ্ন জাগছে, যেখানে স্বশিক্ষিত মানুষরা 250 ফুট নিচে যন্ত্র বানিয়ে নামিয়ে দিতে পেরেছিল, সেখানে সরকারি সব প্রতিষ্ঠান মিলে আজ 40 ফুট নিচে থাকা সাজিদের কাছে পৌঁছাতে এত সময় কেন লাগে? প্রযুক্তি বেড়েছে, বাজেট বেড়েছে, প্রশিক্ষণ বেড়েছে, তবুও উদ্ধার অভিযান কেন এত ধীর? জীবন কি তাহলে এতই সস্তা, নাকি দায়িত্বশীলতার জায়গাগুলো ধীরে ধীরে ফাঁপা হয়ে গেছে? শিশু সাজিদ এখনো নিচেই আছে। উপরে দাঁড়িয়ে হাজারো মানুষ দোয়া করছে, অপেক্ষা করছে, কাঁদছে। কেউ মুখ ফিরিয়ে চোখের পানি মুছছে, কারণ তারা সেই বাবার কণ্ঠের অসহায়ত্ব ভুলতে পারছে না।
ছেলেকে আমি আল্লাহর জিম্মায় দিয়েছি। একজন বাবা যখন সন্তানের হাত ছেড়ে দেয়, সেই দৃশ্য কোনো মানুষই ভুলে থাকতে পারে না। আজ একটাই প্রার্থনা, হে আল্লাহ, সাজিদকে ফেরত দিন। আর এই দেশে যেন কোনো বাবা তার সন্তানের জীবন আপনার জিম্মায় দিতে বাধ্য না হন। আল্লাহ হাফেজ।